আমার ছেলে সত্তর লাখ টাকা বা আশি লাখ টাকা বা এক কোটি টাকাতে ফ্লাইং শিখলো, দুই তিন বছরের চাকরি না পাইলে বা কখনো কোনো চাকরি না পাইলে যেন অসুবিধা না হয়। দুইটা ফাইটার প্লেনের সাথে একবার আমাদের প্রায় ক্রাশ হইতে গেছিল। আমরা পাইলটটা যেটা বিশ্বাস করি যে আমরা বাসার থেকে বেরোলে হয়তো ফিরবো বা নাও ফিরতে পারি, সেটা প্লেনটাকে প্রচন্ডভাবে কাঁপাচ্ছিল, উপরে নিচে ডানে বামে আসতেছিলাম। তো আমার বিয়ের পর আমার ওয়াইফ মানে বেশি ইয়ে আগ্রহ প্রকাশ করছে বা আমাকে সাহস দিছে যে এই ফ্লাইং লাইনে যাওয়ার জন্য।
ছোটবেলায় আকাশে বিমান ওড়া দেখে বিস্ময়ের চোখে তাকিয়ে থাকেনি এমন মানুষ পাওয়া খুব কঠিন। আকাশে কিভাবে বিমান ওড়ে, একজন পাইলট কিভাবে এত উঁচু দিয়ে বিমান উড়িয়ে নিয়ে যায়, সে বিষয়গুলো অনেকের অজানা। একজন পাইলটের জীবন কেমন হয় সে বিষয়গুলো সবাই জানতে চায়। সবাইকে স্বাগত জানাচ্ছি ভ্রমণ বিষয়ক প্রথম ডিজিটাল মিডিয়া Check In থেকে। চেক ইনের বিশেষ অনুষ্ঠান Check In চিটচ্যাটে আজকে আমাদের সাথে অতিথি হিসেবে আছেন একজন পাইলট। আমরা তার সাথে কথা বলবো। প্রথমে স্বাগত জানাচ্ছি Captain Abdullah, কেমন আছেন?
ধন্যবাদ। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। বর্তমানে আপনার ক্যাপ্টেন জীবন শেষ করে, অর্থাৎ পাইলটিং শেষ করে এখন অবসর সময় কিভাবে কাটাচ্ছেন?
এখন অফিসিয়ালি আমার লাইসেন্স এখনো ভ্যালিড, আমরা এটাকে অবসর বলি না। আমাদের যখন লাইসেন্সটা ইনভ্যালিড হয়ে যায় তখন আমরা অবসর বলি। তো আমি অ্যাকচুয়ালি একটা এয়ারলাইন শুরু করার জন্য চেষ্টা করতেছি লোকজনের সহায়তায়, আর একটা আমি একটা ফ্লাইং একাডেমিও এখানে চেষ্টা করতেছি সিলেটে করা যায় কিনা। দুইটা কাজ নিয়ে মোটামুটি ব্যস্ত আছি। ফ্লাইং একাডেমিটাতে আমাদের এখানে প্রকট সংকট, আপনি হয়তো জানেন। তো আমার কিছু ইনভেস্টরের সাথে আলাপ হচ্ছে, ওনারা সিলেটে এই ফ্লাইং একাডেমি করার জন্য চাচ্ছেন আর কি, এটাই ব্যস্ত আছি।
আচ্ছা, প্রায় তিরিশ বছরের কেরিয়ার, এর আগেই যে তিরিশ বছর আগে শুরুটা কিভাবে হয়েছিল?
শুরুটা হচ্ছে যে আমি আপনার উনিশশো প্রায় অষ্টাশি বা তার আগে ফ্লাইং শুরু করি। আর তারপরে আমি আমাদের জাতীয় এয়ারলাইন যেটা আছে বিমান বাংলাদেশে আমি জয়েন করি। বিমান বাংলাদেশে জয়েন করার পর ওইখানে আমি বিভিন্ন এয়ারক্রাফট ফ্লাই করি, যেটা হয়তো এখনো অনেকেই জানে না, যেটা হচ্ছে বিএটিপি, তারপরে F twenty eight, Airbus three ten, তারপরে ডিসি টেন, এগুলো ফ্লাই করে আমি বিশ বছর পরে ওইখান থেকে কোনো একটা কারণে চলে আসি। আসার পরে বিভিন্ন এয়ারলাইনে আমি জয়েন করি, ইউনাইটেড এয়ারলাইন্স, তারপরে হচ্ছে হ্যালো এয়ার, নোভো এয়ার, তারপরে হচ্ছে আমি তারপরে চলে যাই ইন্ডিয়াতে, ইন্ডিগোতে, ওইখানে আমি সিনিয়র ক্যাপ্টেন ছিলাম। তারপরে আসি ইউএস বাংলা এয়ারলাইন্সে, ইউএস বাংলাতে প্রায় চার বছর ছিলাম। তারপরে ছিলাম fly Dhaka airlines as a director flight operation. তারপরে আমি এখন আমার বর্তমান ব্যক্তিগত উদ্যোগ, যেটা আমার ড্রিম ছিল সেটা পূরণ করতে পারি কিনা দেখার জন্য।
এত এত পেশা, তার মধ্যে পাইলট হওয়াটা আসলে কিভাবে শুরু, মানে কিভাবে যাত্রাটা শুরু করলেন পাইলট হওয়ার জন্য, প্রশিক্ষণ থেকে শুরু করে আগ্রহটা কিভাবে আসলো?
আসলে অনেকের আগ্রহ থাকে যে ছোটবেলায় পাইলট হবো। আমার সত্যিকার অর্থে সেই ধরনের খুব একটা পাইলটের প্রতি আগ্রহ ছিল না। আমি ছোটোখাটো মেকানিক্যাল জিনিস নিয়ে খুব ব্যস্ত থাকতাম, কীভাবে রেডিও বানায় এই সেই। তো আমার বিয়ের পর আমার ওয়াইফ মানে বেশি ইয়ে আগ্রহ প্রকাশ করছে বা আমাকে সাহস দিছে যে এই ফ্লাইং লাইনে যাওয়ার জন্য, তারপরে থেকে এখানে আসা আর কি। মূলত ওরই ক্রেডিট সব কিছু।
ফ্লাইং এর প্রশিক্ষণ কোথায় নেওয়া হয়েছিল?
আমি প্রশিক্ষণ নিচ্ছি এখানে, যেটা বাংলাদেশের যেটা প্রথম ফ্লাইং একাডেমি এবং সরকারি, যেটা হলো বাংলাদেশ ফ্লাইং একাডেমি, তো বিএফএ যেটা ফ্লাইং একাডেমি, সেটাতে আমি প্রশিক্ষণ নিই। সেটা আগে ছিল তেজগাঁও, আমরা তেজগাঁওতে প্রবেশ নিতাম, এখন এটা চলে গেছে হচ্ছে যে রাজশাহীতে।
আচ্ছা, বাংলাদেশে বর্তমানে পাইলট হওয়ার আসলে প্রক্রিয়াটা কি?
বাংলাদেশে পাইলট হওয়ার প্রক্রিয়া হইলো যে প্রথমে তাকে এসএসসি এবং এইচএসসি ফিজিক্স এবং ম্যাথমেটিক্স থাকতে হবে, ফিজিক্স ম্যাথমেটিক্স থাকতে হবে। বয়স খুব একটা ফ্লাইং শিখতে কোনো লিমিটেশন নাই, তবে ফ্লাইং শেষ করে চাকরি পাওয়ার ক্ষেত্রে যেমন বিমান বাংলাদেশে এয়ারলাইন্সে বত্রিশ বছর, প্রাইভেট এয়ারলাইন যেমন আছে ইউএস বাংলা এয়ারলাইন্স, নবু, তারপর এয়ারাস্ট্রা, ওদেরও এক্স্যাক্টলি আছে এইজ হিসাব, কেউ পঁচিশ সাতাশ বছর। তারপর age, physics, mathematics, science, then আপনার ফ্লাইং একাডেমিতে ভর্তি হবেন। বর্তমানে ফ্লাইং একাডেমি অ্যাকচুয়ালি আছে চারটা, বাংলাদেশ ফ্লাইং একাডেমি এটাতে খুব একটা এখন আর ছাত্র নেওয়া হয় না। তারপরে গ্যালাক্সি ফ্লাইং একাডেমি আছে, খুব ভালো, তাদেরও মোটামুটি এখন অনেক চাপ, সামনে হয়তো নিবে। আরিরাং ফ্লাইং একাডেমি হচ্ছে the best, যেটা থেকে বের হয়ে অনেকেই পাইলট হয়েছে। তো ওদের আপনার বেজ হচ্ছে চট্টগ্রাম। তো ওরা প্রথম খুব ভালোভাবে চালু করার পর বন্ধ হয়ে গেল, তারপরে আবার স্টুডেন্ট নিল, আবারও টেম্পোরারি সাসপেন্ড করলো। মানে আগে স্টুডেন্টকে ট্রেনিং দিচ্ছে, কিন্তু বর্তমানে কোনো স্টুডেন্ট নিচ্ছে না। আর এনএক্সটি একটা একাডেমি আছে, তারা সম্প্রতি বোধহয় স্টুডেন্ট নিচ্ছে ফ্লাইং করার জন্য। এই হচ্ছে যে ফ্লাইং একাডেমিগুলো আর কি।
যেহেতু আপনি একজন অভিজ্ঞ পাইলট, ভবিষ্যতে যারা পাইলট হতে চায় তাদের জন্য কোনো পরামর্শ?
ভবিষ্যতে যারা পাইলট হতে চায়, আমি এই মুহূর্তে বলবো বাংলাদেশে ফ্লাইং একাডেমি একটা একাডেমিতে কোনো এয়ারক্রাফট সার্ভিসেরও আছে কি জানা নাই। আর রিং ফ্লাইং একাডেমি নতুন কোনো নিচ্ছে না student. Galaxy flying academy overbook, তাদের প্রচুর স্টুডেন্ট। আর এনএক্সটি একাডেমি আছে একটা, ওরাও ওদের স্টুডেন্ট নেওয়া হয়ে গেছে। সুতরাং এখানে ফ্লাইং শিখতে গেলে, লাইসেন্স পাইতে গেলে তিন থেকে চার বছর আমার হিসাবে লেগে যাবে। তো সেই হিসেবে আবার বিদেশ থেকে করে আসতে গেলেও হয়তো তাড়াতাড়ি আসবে, কিন্তু বিদেশ থেকে করতে গেলে লাইসেন্স কনভার্ট করতে হয়, এই ঝামেলা ওই ঝামেলা, কেউ নিবে কেউ নিবে না। এইসব করার থেকে আমাদের দেশে ফ্লাইং শিখলে ভালো হতো, কিন্তু স্কোপ অনেক কম। সুতরাং যাদেরকে বাংলাদেশে ফ্লাইং শিখতে সত্তর লাখ টাকা লাগে, বিদেশ থেকে আশি থেকে নব্বই লাখ টাকা, এই খরচ করা তখনই উচিত যখন প্যারেন্টদের অনেক টাকা থাকে যে আমার ছেলে সত্তর লাখ টাকা বা আশি লাখ টাকা বা এক কোটি টাকাতে ফ্লাইং শিখলো, দুই তিন বছরের চাকরি না পাইলে বা কখনো কোনো চাকরি না পাইলে যেন অসুবিধা না হয়, ওই স্বাবলম্বী বা সচ্ছল পরিবারকে যেন এই লাইনে আসে। আর যাদের মোটামুটি একটা নির্দিষ্ট আয়ের থেকে শুধু সত্তর টাকা খরচ করে পাইলট হইয়া রিটার্ন চান, পরবর্তীতে তাৎক্ষণিকভাবে আয় চান, সেটা সম্ভব হবে না। এখানে এক্সাম্পল আছে যে কেউ ফ্লাইং শিখে তিন মাসও চাকরি পেয়েছে, আবার কেউ ফ্লাইং শিখে তিন বছর পাঁচ বছর ধরে বসে আসে। অনেকে বসতে বসতে বয়স চলে গেছে, ওদের আর সরকারি বিমান বাংলাদেশ এয়ারলাইন্স বা কোথাও নিবে কিনা সন্দেহ। সুতরাং চিন্তা ভাবনা করে ফ্লাইং শিখতে হবে।
বাংলাদেশের প্রেক্ষাপটে যদি বলি যে বাংলাদেশের যে পরিমাণ পাইলট তৈরি হচ্ছে সেই অনুযায়ী বাংলাদেশের চাহিদা অনেক বেশি, সেই জায়গাটা আসলে কিভাবে ওভারকাম করা সম্ভব?
আমার একটা ভিডিও আছে, সেই ভিডিওতে আমি বলছি যে আমাদের দেশে যেমন পাইলট সংকট আছে, আবার পাইলট বেকার আছে। যারা কমার্শিয়াল পাইলট লাইসেন্স পায় দুইশো ঘন্টায়, তারা যখন তখন চাইলে ইচ্ছা করলে বোয়িং ট্রিপল সেভেন ড্রিমলাইনার এগুলো জয়েন করতে পারে না। এবং এই যে একেবারে বেসিক লেভেলের যে সিপিএল পাওয়ার প্রচুর স্টুডেন্ট আমাদের দেশ থেকে প্রডিউস হচ্ছে, বিশ্বের বিভিন্ন জায়গা থেকে ফ্লাইং শিখতেছে। এখন ও যেহেতু একটা আপনার একটা এয়ারলাইনে জয়েন করে সাড়ে সাতশো ঘন্টা, কোনো কোনো এয়ারলাইন্সে আপনার চায় এক হাজার দেড় হাজার ঘন্টা, তো সাড়ে সাতশো ঘন্টা এয়ারলাইন আওয়ার্সের জন্য তাকে কোনো এয়ারলাইনে জয়েন করতে হয়। আবার এইটা হচ্ছে যে এটা নর্মালি আমাদের দেশে হচ্ছে কেটিআর, ডেশিট এগুলোতে জয়েন করে তারপরে তারা আওয়ার্স বিল্ড আপ করে উপরে যায়। এই যে আওয়ার্স বিল্ড আপ করার জন্য জয়েন, এই জয়েনে অনেক ছেলেরা এখনো বসে আছে যারা চাকরি পায় না, বেকার। এমনও হয়েছে যে এয়ারলাইনে এই যে আমাদের ফ্লাইং শিখা হয়তো তিন মাস পরে চাকরি পাইছে, আবার কেউ তিন বছর পরেও চাকরি পাইতেছে, পাঁচ বছর পরেও চাকরি পাইতেছে। আবার উপরের লেভেল যেহেতু আপনার Boeing triple seven, Dreamliner, seven three seven, Airbus আছে, সেখানে ওরা প্রচণ্ড ফ্লাইট ইন্টারন্যাশনাল, ওই জায়গাতে হলো প্রচণ্ড আপনার সংকট, ওই সংকট কিন্তু আবার এখানে পাইলট বেকার, এই দুইটাই বাংলাদেশে চলতেছে।
তাহলে বাংলাদেশের যারা আসলে পাইলট হতে চায়, এক্ষেত্রে প্রতিবন্ধকতাগুলো যেহেতু অনেক বেশি, এক্ষেত্রে সমাধান আসলে কি হতে পারে?
সব এয়ারলাইন্স মিলে এবং রেগুলেটরি অথরিটি মিলে একটা সিদ্ধান্ত নিতে হবে যে আমরা ফ্রেশ পাইলট কিভাবে আমরা নিয়ে কম আওয়ার্সে ট্রেনিং দিয়ে আমরা বড় বড় এয়ারক্রাফট নিতে পারবো। আমাদের দেশের পাইলটরা প্রায় আমার মনে হয় ত্রিশ থেকে চল্লিশ জন আছে, কাতার, এমিরাটস, ইত্তেহাদ, তারপরে আছে সিবু প্যাসিফিক, এরকম বিভিন্ন এয়ারলাইন্সে অনেকেই জব করতেছে।
এখন এই সংকট থেকে উত্তরণের জন্য আমাদের আগে আসতে হবে। কীভাবে আসতে হবে আমি মনে করি সেটা হচ্ছে যে অ্যাকচুয়ালি কোনো একটা এয়ারলাইন বা কোনো একটা রেগুলেটর অথরিটি বা কেউ একটা আসলে নির্দিষ্ট করে বের করতে হবে যে কতজন পাইলট বেকার, এবং ওদেরকে রেজিস্ট্রেশন করতে হবে যে ওদের এতজন পাইলট বেকার, রেজিস্ট্রেশন করতে হবে। তারপরে এয়ারলাইনগুলো যেটা করবে সেটা হচ্ছে যে ওই যে উপরের লেভেলে যে সংকটটা আছে এটা উত্তরণের জন্য চেষ্টা করবে যে নিচের থেকে প্রমোশন খুব দ্রুত দিয়ে উপরে পাইলট যেন পরিপূর্ণ থাকে এবং উপর থেকে বিদেশ যায়। বিদেশে যাওয়ার পরে তখন নিচ থেকে পাইলটগুলা চলে যেতে পারবে আপনার ট্রেনিংয়ের জন্য। তো এইভাবে একটা সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে উত্তরণ করা যাবে সংকট বেকার।
এবং সম্প্রতি ইউএস বাংলা এয়ারলাইন্স আমরা জানি যে পাইলট প্রশিক্ষণ দিচ্ছে, তারা তাদের খরচে একজনকে পাইলট তৈরি করে এবং সেখানেই চাকরি দিবে। এই বিষয়টাকে আসলে কিভাবে দেখছেন?
এটা খুবই খুবই ভালো উদ্যোগ আমাদের দেশে যে ইউএস বাংলা যে উদ্যোগটা নিচ্ছে, অর্থাৎ একটা ছেলে সাপোজ আমেরিকাতে ওরা ফ্লাইং শেখায়, এপিক ফ্লাইং একাডেমি, মনে করেন সত্তর থেকে আশি লাখ, কখনো কখনো এক কোটি টাকা লাগে। এখন এয়ারলাইন বিয়ার করতেছে ওনাকে ট্রেনিং দেওয়ার জন্য। মোস্ট প্লাস পয়েন্ট হচ্ছে যে ও ট্রেনিং করে এসে ইউএস বাংলাতে জয়েন করতে পারতেছে এবং চাকরি পাচ্ছে। এটা একটা ইউনিক উদ্যোগ যেটার প্রশংসার দাবিদার অবশ্যই। অন্যান্য এয়ারলাইনগুলো নিতে পারে, আমাদের দেশে যেমন বিমান বাংলাদেশ আছে, এয়ার অ্যাস্ট্রা নভো আছে। এর খারাপ দিকটা হইলো তাহলে সবাই যদি নিজস্ব উদ্যোগে ট্রেনিং দেয়, এখান থেকে যারা ফ্লাইং শিখতেছে, বিদেশ থেকে যে হিউজ ছেলেপেলেরা আসতেছে, ওদের ভবিষ্যৎটা কি হবে?
আচ্ছা, এই যে ফ্লাইং কেরিয়ার, এর মাঝে আপনার গুরুত্বপূর্ণ কোনো ঘটনা বা স্মরণীয় কোনো ঘটনা যদি থাকে আমরা দর্শকদের জানাতে চাই।
স্মরণীয় ঘটনা বলতে অনেক ঘটনা আমার দীর্ঘ ফ্লাইং ক্যারিয়ারের। একটা জিনিস হচ্ছে যে আমরা পাইলটটা যেটা বিশ্বাস করি যে আমরা বাসার থেকে বেরোলে হয়তো ফিরবো বা নাও ফিরতে পারি, সেটা হচ্ছে যে আমরা চ্যালেঞ্জটাকে অ্যাকসেপ্ট করে নিয়ে ফ্লাইং শুরু করি। অনেক ঘটনা ঘটছে, সেটা হচ্ছে আবহাওয়ার জন্য প্রায় মৃত্যুর সম্মুখীন হইতেছিলাম। দুইটা ফাইটার প্লেনের সাথে একবার আমাদের প্রায় ক্রাশ হইতে গেছিল, সেটা থেকে বাঁচছি। একবার খারাপ ওয়েদারে আমরা প্রায় সৈয়দপুর থেকে টেক অফ করে মেঘালয় চলে গেছি। এরকম অনেকগুলা ঘটনা আছে। একবার এফ টোয়েন্টি এইট নিয়ে সৈয়দপুর থেকে আসার পথে আমি হাইড্রোলিক ফেল হয়ে যায়, সেটা ট্যাকেল করছি। এরকম পাঁচ থেকে সাতবার মৃত্যুর সম্মুখীন হয়েছি, চ্যালেঞ্জ মোকাবেলা করছি। এটা লম্বা ইতিহাস, আর যদি শুনতে চান পরে একসময় বলবো। এই ধরনের স্মরণীয় কিছু আছে। তারপরে আমাদের ডিসি টেনে থাকতে, আমার ডিসি টেনে থাকতে আমরা যখন ডিসেন্ড করতেছি যে রিয়াদে নামবো, সে রিয়াদ নামার সময় একজন মহিলা তার লেবার পেইন স্টার্ট হইলো। তারপর অবতরণের পরে আমাদের সব যাত্রী নেওয়ার পর একটা জায়গা ঘেরলো, তারপর ওইখানে একটা তার ছেলে সন্তান প্রসব হয়েছে। এরকম আরো ঘটনা আছে অনেক কিছু। তো একটা যেটা হচ্ছে যেটা মানে সাক্ষাৎ যেটা বিভীষিকাময় অবস্থা ছিল, সেটা হচ্ছে আমি একবারে সৈয়দপুর থেকে অবতরণ উড্ডয়ন করতেছিলাম, সেটা রমজান মাস ছিল, নভো এয়ারলাইন্সে A T R seventy two five hundred. তো বিলম্ব হচ্ছিল because ঢাকার আবহাওয়া খারাপ ছিল, আমরা টেক অফ করতে পারবো না। এর মধ্যে আবার আমি দেখতে পেলাম যে আবার সৈয়দপুরের আবহাওয়া মোটামুটি খারাপ হয়ে যাচ্ছে। তো সৈয়দপুরের আবহাওয়া যখন খারাপ হয়েছে, তো আমি আরো ডিলে করলাম আর একটু। এর মধ্যে হঠাৎ করে দেখলাম যে একটা গ্যাপ পাওয়া গেছে সৈয়দপুর থেকে ঢাকা যাওয়ার পথে। আমি সৈয়দপুর টাওয়ারকে বলছিলাম যে ঠিক আছে, আমি যদি টেক অফ করে ওইটা পেনিট্রেট করতে পারি চলে গেলাম, আর না হলে আমি ব্যাক করবো ফিরে আসার জন্য। কিন্তু কোনো এক কারণে কমিউনিকেশন গ্যাপ হয়ে গেছে। আমি যখন টেক অফ করলাম দুইটা আবহাওয়া মিলে গেল, তার মানে আমার ঢাকার রাস্তা পুরোপুরি বন্ধ। আমি তাৎক্ষণিকভাবে সৈয়দপুরে জানালাম যে I want to return back, কিন্তু ওরা কোনো রেসপন্ড করতেছে না। রেসপন্ড করার অর্থ মানে তারা টাওয়ার বন্ধ করে চলে গেছে। আর আমি ততক্ষণে গিয়ে ওই আবহাওয়ার ভিতরে ঢুকে গেছি, কারণ আর তো সৈয়দপুরে ফিরে আসে তো রানওয়ে বন্ধ, এবং টার্ন করে যে ফেরত আসবে ওইটুকুর মধ্যে প্রচন্ড ঘুরে যাওয়ার পরে এবং প্রচুর বিদ্যুৎ চমকাচ্ছিল। আপনারা যারা কালবৈশাখীর সম্বন্ধে দেখতেছেন যে কালবৈশাখী মারাত্মক আঘাতে ঘর বাড়ি সব বিনষ্ট হয়ে যায়, ওই কালবৈশাখীর ভিতরে পড়ে যাওয়ার পরে আমাদের প্লেনটাকে প্রচন্ডভাবে কাঁপাচ্ছিল, উপরে নিচে ডানে বামে আসতেছিলাম। তো আমরা পরে এটা অটো পাইলট অফ করে আমরা এটাকে এয়ারক্রাফটটা ধরে রাখলাম এবং ওই অবস্থাতে বিদ্যুৎ চমকালে নেভিগেশন ইনস্ট্রুমেন্টগুলা তারপরে আরোগুলা প্রপার রিডিং দেয় না, অনেকটা ব্ল্যাঙ্ক হয়ে যায়, হান্টিং করতে থাকে। আর A T R seventy two five hundred অত অ্যাডভান্স নেভিগেশন সিস্টেম নাই। তো আমরা যখন এটা প্রচণ্ড বেগে সত্তর থেকে একশো কিলোমিটার ধাক্কাকে আমরা যখন স্টেবল হইলাম, বাই this time দেখলে আমাদের ইমার্জেন্সি ফ্রিকোয়েন্সি যেটা আছে one two one decimal five, ওইখানে কল দিচ্ছে যে aircraft enter Indian territory, request identification. তখন আমরা বললাম যে নব্বইয়ের আমাদের এটা, তখন ওরা বললো রিসেট স্কোয়াক, এত একটা স্কোয়াক নাম্বার দিচ্ছে। তখন ওদের ওদের র্যাডারে ওরা আমাদেরকে দেখতে পাচ্ছে আমরা কোথায় আছি। যা বললো যে যে তোমার অল্টিটিউড সাত হাজার ফিট এবং তোমার এই প্রায় বিশ থেকে তিরিশ নটিক্যাল মাইল, প্রায় পঞ্চাশ ষাট কিলোমিটার দূরেই ছিল মেঘালয়ের পাহাড়টা। বলেন মেঘালয় পাহাড় হচ্ছে প্রায় বারো হাজার ফিট। তো তোমরা যদি আরো কিছুক্ষণ যাইতা তোমার প্রবাবলি তুমি হিট করতে পাহাড়ের মধ্যে। এবং এতটাই ঘুটঘুটে অন্ধকার ছিল যে পাহাড়ের মানে কাছাকাছি এবং ওখানে কোনো জনবসতি নাই। তো আমরা মোটামুটি তখন আমি অ্যানাউন্সমেন্ট করে দিলাম যে প্যাসেঞ্জারদেরকে আমরা কি পরিস্থিতি করলাম এবং আমরা এখন এই মুহূর্তে ঢাকায় চলে যাচ্ছি। তো আমাদের সঙ্গে মানে টাওয়ারের যোগাযোগ হলো, ওরা বললো যে আমরা তোমাকে গাইড করে আপ টু সিলেট পর্যন্ত নিব, সিলেট থেকে তোমরা ঢাকার সঙ্গে চলে যাবে। তো ওনারা গাইড করলো, আমরা সিলেট পর্যন্ত গেলাম। তারপর যখন ঢাকাকে কল দিলাম, তো ঢাকা একেবারে মানে তাদের নাবিশ্বাস বেড়ে গেছে যে ভয়ে, কারণ আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারতেছে না, আমরা কোথায় আছি না আছি, উড্ডয়নের পরে আমরা কোথায় গেলে আমার খোঁজ পাওয়া যাচ্ছিল না। এনিওয়ে ঢাকা পরে গাইড করে আমাদেরকে ঢাকা নিয়ে আসলো আর কি। এটা ছিল একটা বিভীষিকাময় অবস্থা আর কি ওই দিনের জন্য।
অসংখ্য ধন্যবাদ, আপনি আমাদেরকে অনেক সময় দিলেন। শেষে আমাদের চেক ইনের যারা দর্শক আছে তাদের যদি তাদের জন্য যদি কোনো কিছু বলার থাকে।
চেক ইনের দর্শকের কাছ থেকে আমি আপনাকে মিস্টার আশিক, ওনার আমি সাফল্য কামনা করি। চেক ইনের সাফল্য আমার কারণে আমি ওনাদের ভিডিও দেখছি, অনেক অল্প সময় বেশ কিছু চেষ্টা করতে, অসম্ভব চেষ্টা করছি, এডিটিং সব কিছু সুন্দর। আপনারা বেশি বেশি করে ওনাদের চ্যানেলটা দেখবেন, ফেসবুক শুভাকাঙ্ক্ষী যারা আমাকে দেখতেছেন, আপনারা সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ।
সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের পুরো অনুষ্ঠান দেখার জন্য। পরবর্তীতে আমরা নতুন কোনো পর্বে নতুন কাউকে নিয়ে নতুন কোনো কিছু আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। সে পর্যন্ত সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।